যে হারে ইমু, ফেসবুক, হোয়াটসঅ্যাপ হ্যাক হচ্ছে, একটু সচেতন যদি না হন আপনি হারাই ফেলতে পারেন আপনার পার্সোনাল ডাটা এবং হাজার হাজার লাখ লাখ টাকা। আমাকে প্রায় হ্যাকাররা কল দেয়। তো আজকে আমাকে একজন হ্যাকার কল দিছে ইমুতে। তা আমি কাতার থাকি সে এটাও জানে, আমার মোবাইল নাম্বার সে এটাও জানে, আমার নামও সে পুরা নাম জানে। এখন রাতের তখন বাজে 10টা, রাতের 10টা বাজে সে আমাকে বাংলাদেশ এম্বাসি থেকে কল দিচ্ছে। আর কল দিয়ে আমাকে বলতেছে যে করোনার একটা টিকা বাকি আছে, আর ওই টিকার জন্য আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। তখন আমি তো বুঝে গেছি যে ইমুতে যে নাম অথবা যে প্রোফাইল, এটা তো কখনো একজন এম্বাসির কর্মকর্তার হতে পারে না। তখন আমি বলছি ঠিক আছে, আপনার জন্য কি করতে পারি? এখন আমাকে বলছে যে এখন এই রেজিস্ট্রেশনের জন্য আপনাকে একটা কোড দেওয়া হবে, ওটা হচ্ছে রেজিস্ট্রেশন কোড। ওটা যখন আপনি আমাদেরকে দিবেন, আমরা রেজিস্ট্রেশনটা সাকসেসফুল করে দেন আপনি যে কোনো হসপিটালে গিয়ে সেই ভ্যাকসিনটা নিতে পারবেন। তখন আমি বলছি এটা ঠিক আছে, করেন, যদি আসে তাহলে দিব। এখন সে আমাকে আমার মোবাইলে একটা ওটিপি পাঠায়, মানে ওটিপি ইমু টিম থেকে পাঠায় আমাকে, যে ওটিপির নাম্বারের নিচে দিয়ে লেখা আছে যে do not share any one. এটা বাংলা কি আপনারা বুঝেন তো? Do not share any one, এটার বাংলা দাঁড়ায় যে এ কোডটা আমি কারোর সাথে শেয়ার করতে না, মানে হয় আমার ডিভাইস হ্যাক হইতে পারে, না আমার পার্সোনাল কিছু তার কাছে চলে যেতে পারে এই কোডের মাধ্যমে। এটাই আমার আইডেন্টিটি, ঠিক আছে? আপনারা দেখতেছেন যে কোন দেশ থেকে আমার এই মুটা হ্যাক করার ট্রাই করতেছে, রোমানিয়া থেকে। কি মোবাইল সেটাও আপনারা দেখতেছেন, ঠিক আছে? তো যখন ওইখান থেকে আমার রিসেন্ড করতেছে, কোড বারবার আসতেছে, আর এটাই বলতেছে কোডের নিচে দিতে do not share any one. তখন আমি ওনাকে বললাম ভাই কোনো কোড আসে না। আচ্ছা কোড যদি না হয় তাহলে কি হইব না? বলে যে না। তখন আমি বলছি যে কোড তো আসে না, তাহলে আপনি পরবর্তী আবার ট্রাই করেন। কয় না গেছে। এখন সে আমাকে কি বলে, আপনার মোবাইলে মেসেজ যাবে, হোয়াটসঅ্যাপে যাবে, ইমুতে যাবে, যে কোন থেকে আপনি আমাকে শুধু 4 ডিজিটের একটা কোড আমাকে দেন। এখন আমি তো পড়তে পারি বিদায় আমি সচেতন হয়েছি। এখন আপনি যদি পড়তে না পারেন, আপনি যদি এই কোডটা দিয়ে দেন তাদেরকে, তাহলে এইভাবে সে কিন্তু আপনার ইমোটা নিয়ে যেতে পারে, আপনার হোয়াটসঅ্যাপটা নিয়ে যেতে পারে, আপনার ফেসবুকটা নিয়ে যেতে পারে। নিয়ে যাওয়ার পরে আপনি কার সাথে কীরকম কথা বলতেছেন, কার সাথে কত লাখ টাকা লেনদেন করতেছেন, এভাবে সে ওই ব্যক্তিগুলোর সাথে ব্ল্যাকমেল করে যে আপনি হসপিটালে আছেন, এইভাবে কিন্তু তারা ওই ব্যক্তিগুলোর থেকে টাকা নিয়ে যেতে পারে, ঠিক আছে? তো তার সাথে আমার অনেক কথা কাটাকাটি হয়, তারপরে লাস্ট পর্যায়ে সে কলটা কাইটা দেয়, দেখেছে আমার সাথে পারবে না। দেন এভাবে আমরা অনেক প্রবাসী আছি, ঠিক আছে? আমরা অনেক প্রবাসী আছি, না বুঝে অন্যকে ওটিপি দিয়ে দিই, না বুঝে আউটপাউট লিঙ্কে শেয়ার করি। আমি সবাইকে অনুরোধ করব ভাই, আপনি যদি আপনার ডিভাইসকে সুরক্ষিত রাখতে পারেন, হ্যাঁ, তাহলে আপনার ব্যাংক আইডি, হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট, ইমু, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো সোশ্যাল মিডিয়া এটা সুরক্ষিত থাকবে। যদি আপনি এই ভুলগুলো যদি কারোর সাথে করে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার বিপদে, আপনার ফ্যামিলির বিপদে। কারণ তারা এমনভাবে ব্ল্যাকমেল করবে, এমনভাবে কল দিয়ে তাদেরকে বলবে যে অমুক ভাই এখন হসপিটালে আছে, এই মুহূর্তে তার জন্য টাকা লাগবে, তখন অবশ্যই আপনার ফ্যামিলি, আপনার বন্ধু, আপনার ভাই টাকা দিতে বাধ্য। ততএব আমি সকল প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন অথবা দেখতেছেন সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা এভাবে কারোকে ওটিপি দিবেন না। আর এই ওটিপি দেওয়ার মাধ্যমে আপনার মোবাইল হ্যাক হয়ে যেতে পারে, আপনার অনেক আইডেন্টি তারা নিয়ে নিতে পারে, অনেক ডাটা তারা নিয়ে নিতে পারে। ততএব সবাই সতর্ক থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক, comment, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি আপনার কোনো মতামত থাকে comment করে জানাবেন। আর যদি কারোর সাথে যদি এরকম কোনো হ্যাকার কল দিয়ে থাকে অবশ্যই তাও comment করে জানাবেন। আসসালামু আলাইকুম।